আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী ৯.১-এর ১৯ নাম্বার। ১৯-এ দেখো কি বলা হয়েছে, root over one minus sine A ভাগ ওয়ান প্লাস সাইন এ সমান sec A minus tan A। তাহলে আমরা কি এটা বাম পক্ষ দ্বারা ডান পক্ষ এটা প্রমাণ করব। তাহলে চলো করি। দেখো এটা আমাদের ডাক দেওয়া আছে, আমাদের যেটা প্রমাণ করতে বলছে সেইখানে আমাদের রুট নাই। তাহলে আমাদের প্রথম কাজ হবে এখান থেকে রুটটা সরাইতে হবে। হ্যাঁ, এটা আমরা কি করব, দেখো ভিতরে যদি আমরা বর্গমূল আনতে পারি, স্কোয়ার আনতে পারি, স্কোয়ার আর রুটে কাটা যাবে। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে নিচে যেটা আছে এটার অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করব। উপরে নিচে যা আসে সেটা আগে লিখে নেই। উপরে আছে ওয়ান মাইনাস সাইনের, নিচে আছে ওয়ান প্লাস সাইন এ। এখন নিচে যেটা থাকবে অনুবন্ধী বলতে বিপরীত হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। যেহেতু ওয়ান মাইনাস সাইন এ আছে হবে one plus sine A, one plus sine A, আর নিচেও তাহলে হবে ওয়ান, সরি এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে ওয়ান মাইনাস সাইন এ, এখানে হবে ওয়ান মাইনাস সাইন এ। উপরে নিচে একই সংখ্যা দ্বারা গুণ করলাম। আবার দেখো এটা এটা কাটা গেলে আগেরটাই ঠিক থাকে, ঠিক আছে, ওকে। দেখো উপরে কি করা যায়, one minus sine A one minus sine A দুইবার আছে, তাহলে আমি one minus sine A whole square লিখতে পারি। আর নিচে দেখো one minus sine A into one plus sine A, A plus B into A minus B সূত্র পড়ে, A plus B into A minus B সমান আমরা জানি A square minus B square, A square minus B square. দেখো ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, এখানে আর ওয়ানের উপর স্কোয়ার দিলাম না। আশা করি এটুকু বুঝতে পারছো। রুটটা তো আমাদের উপরে নিচে দুইটার সাথে আছে, আলাদা করে দিই, উপরেও দিই নিচেও দিই। One minus sine A whole square, নিচে one minus sine square A। দেখো রুট আর স্কোয়ারে কাটা, তাহলে ওয়ান মাইনাস সাইন এ থাকে। আর এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের আমরা একটা সূত্র জানি, সূত্রের শিক্ষা যদি আমরা একটু লক্ষ্য করি দেখতে পাবে যে one minus sine square theta সমান কজ স্কোয়ার থিটা। এখানে আছে one minus sine square A, তাহলে আমাদের এখানে হবে cos square A, cos square A, আর যেহেতু নিচে রুট আছে আমাদের রুট দিতে হবে। এরপরে দেখো উপরে যা আছে তাই ওয়ান মাইনাস সাইন এ, নিচে স্কোয়ার আর রুটে কাটা দেওয়া থাকবে কজ এ। সেগুলো এইটুকু বুঝতে পারছো। তারপরে দেখো কজ এটা দুইটার সাথে আছে উপরে, তাহলে আমি আলাদা করে লিখে দিই ওয়ান বাই কজ এ, এখানে minus minus sine A by cos. আশা করি বুঝতে পারছো। উপরে যদি দুইটা থাকে আর নিচে যদি একটা থাকে, নিচেরটার সাথে দুইটা আলাদা করে লেখা যায়, ঠিক আছে। আশা করি এটুকু বুঝতে পারছো। আর ওয়ান মাইনাস কজের সমান আমরা কি লিখতে পারি, সেক এ। আমরা সূত্র জানি ওয়ান মাইনাস কজের সমান sec A, sine A by কজের সমান আমরা জানি টেন এ, যদি তোমরা সূত্র শিটটা একটু লক্ষ্য করো, এখানে দেখতে পাবে, মিলিয়ে নাও। দেখো এই যে ওয়ান মাইনাস কস থিটা সমান সেক থিটা, তাহলে ওয়ান মাইনাস কস সমান সেক এ, আবার এই যে sine theta by cos theta সমান টেন থিটা, তাহলে সাইন এ বাই কস এ সমান টেন এ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এটি আমাদের রাইট হ্যান্ড সাইড। তো চলো আরেকবার দেখি আমরা কি করলাম। দেখো এটা আমাদের ডাকে দেওয়া আছে। আমরা প্রথমে কি করবো, আমাদের অ্যান্সারে যখন রুট নাই এই কারণে আমাদের রুটটা উঠিয়ে ফেলতে হবে। সেই জন্য আমি কি করছি, অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করছি। অনুবন্ধী বলতে নিচে যেটা থাকবে সেটার বিপরীত, ওয়ান প্লাস সাইনে আছে, ওয়ান মাইনাস সাইনে দ্বারা উপরে নিচে গুণ করতে হবে, ঠিক আছে? গুণ করলে স্কোয়ার আসবে, স্কোয়ার আসলে কি হবে, আমাদের রুট আর স্কোয়ারে কাটা যাবে, এই কারণে এই কাজটা করা, ঠিক আছে? তাহলে উপরে ওয়ান মাইনাস সাইনের নিচে ওয়ান মাইনাস সাইনের দ্বারা কাটতেছে, আবার উপরে নিচে কাটাকাটি আগেরটাই ঠিক থাকে, ওকে। তারপর দেখো ওয়ান মাইনাস সাইনে ওয়ান মাইনাস সাইনে দুইবার আছে, আমি স্কোয়ার লিখছি, আর এখানে সূত্র পড়ে A plus B into A minus B square minus B square, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হবে, এখানে স্কোয়ারটা দিই নাই। তারপরে ওই রুটটা আলাদা করেছি, রুটটা উপরেও আছে নিচেও আছে, তাই না? উপরে আলাদা করে দিছি, নিচেও আলাদা করে দিছি। উপরে রুট আর স্কোয়ারে কাটা যায়, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান কজ স্কোয়ারে, সূত্র জানি আমরা। তারপর রুট আছে, রুট দিছি, পরের লাইনে এই স্কোয়ার আর রুটে কাটা, তাহলে নিচে থাকে কজে, তাহলে উপরে one minus sine into cos A, ওয়ানের সাথেও কজে আছে সাইনের সাথেও কজে আছে ভাগ আকারে, এখানে আলাদা করে লিখে দিচ্ছি one by cos A minus sine A by cos A, one by cos A সমান সেক এ আর সাইন এ বাই কজে সমান টেন এ। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছো। এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকো, আল্লাহ হাফিজ।